নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি কাঁচা আমের পাতলা ঝোল। আমি এখানে কাঁচা আমের পাতলা ঝোল বানানোর জন্য 3টে কাঁচা আম নিয়েছি। এবার আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এবার আম ছোট ছোট টুকরো করে কেটে নেব। গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন খালি কড়াইতে ভেজে নেব। পাঁচফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো কেটে রাখা আমের টুকরো। আমের টুকরো দেওয়ার পর হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে আমি 3 চামচ চিনি দিয়েছি। ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। দিয়ে আরও 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিতে হবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।